আসলে দীর্ঘদিন ধরে তো নির্বাচন একটা অনুষ্ঠান, সে অনুষ্ঠানে জনগণ অংশগ্রহণ করতে পারছে না, হয়তো রাত্রে হয়ে যায়, হয়তো দামি প্রার্থী দেওয়া হয়, বিভিন্ন রকম করে নির্বাচনটুকু হয়ে যায়। লাস্ট ষোলোটি বছর বা বিশটি বছর আমরা যেটুকু দেখেছি, জনগণ আসলে কী চায় নির্বাচনটা নিয়ে, এই অনুষ্ঠানে তারা কীভাবে সংযুক্ত হতে চায় বা কীভাবে নিজেদেরকে যুক্ত করতে চায় এই নির্বাচন?
জনগণ ভোট দিতে আগ্রহী, তারা দেশ নিয়ে খুব আশাবাদী, তারা একটা স্বপ্ন দেখছে যেখানে তারা ন্যায় বিচার পাবে, তাদের সামাজিক অধিকার নিশ্চিত হবে, মানবিক অধিকার নিশ্চিত হবে এবং প্রত্যেকটা প্রতিষ্ঠান স্বচ্ছভাবে কাজ করবে, তাদের কোনো সমস্যা হবে না। যেখানেই যায়, যে প্রতিষ্ঠানে যাক না কেন, তারা মনে করে তারা এখানে ন্যায় বিচার পাবে। এখনো পর্যন্ত ন্যায় বিচার পাচ্ছে না, অদ্যবধি পর্যন্ত ন্যায় বিচার পাচ্ছে না। বিভিন্ন জায়গায় এখনও হাসিনার ছাত্রলীগ যুবলীগেরা আসনে বসে আছে। যুবলীগ ছাত্রলীগের হাত থেকে দেশকে মুক্ত করতে হবে।